এটা হয়তোবা হইতে পারে, যেহেতু সে সেকেন্ড ম্যারেজ করছে, তো একসাথে ছিল, এটা অনেক কিছু হইতে পারে, এটা আল্লাহ জানে, তারা জানে, সাদাত রহমান জানে। বাট সারফারাজকে কোনো ব্লেম দিয়েন না, সে ছোট্ট মানুষ, হ্যাঁ, শিশু, সে এখনো ফেরেশতার সমতুল্য, তারে কোনো ধরনের ব্লেম দিয়েন না। ছেলেটাকে বাঁচতে দেন, ভালো থাকতে দেন, একটা ভালো মানুষ হইতে দেন। হ্যাঁ, ওদেরকে ওদের জীবনটা এভাবে গড়তে যায় আপনারা কেউ বাধা হয়ে দাঁড়ায়েন না। আপনাদের কাছে অনুরোধ, কোনো লাভ আছে কি বলেন? আপনারা একজনকে খারাপ বললেন, এই খারাপ বলাতে তো আপনাদের কোনো লাভ হয়ে যাবে না, আপনাদের ক্ষতিও হয়ে যাবে না। তো শুধু শুধু কেন আপনারা বলতে যাবেন একটা মানুষকে খারাপ? একটা মানুষকে শুধু শুধু খারাপ বলার কোনো দরকার নাই। আপনারা কেন বলবেন খারাপ? বলার তো কোনো প্রয়োজন নাই। এখন আপনারা যে ধরনের মানে প্রশ্ন আমাকে করতেছেন, তো আসলে অনেক প্রশ্নের উত্তর, এত প্রশ্নের উত্তর আমি দিতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, আপনাদের সকল প্রশ্নের জবাব হয়তো বা অনেক কোনো একটা সময় দিব, এবং অনেক প্রশ্নের উত্তর আমি না দিতেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক কথাই তো আপনারা জেনে গেছেন, অনেক কথাই মানে জানছেন, আমার মাধ্যমে জানছেন। হ্যাঁ, আমি বলছি, অথবা এই আপনি জানছেন যে এই কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে অনেক কথাই আপনারা মানে জানতে পারছেন। তো অনেক কিছুই আপনাদের সামনে নিয়ে আসছে, আমার নিয়ে আসতে হয় নাই, আমি এগুলা মানে ইয়ে করি নাই, আমি এগুলা বলি নাই। তো আমি কখনোই চাই নাই যে এই আমার সন্তানের মা, তাকে কোনো ধরনের ব্লেম দিতে আমি কখনোই চাই নাই। আমি কোনোদিন আসিও নাই এবং সানভিকে ইউজ করে আমি কখনো ভাইরাল হতে চাই নাই। ইভেন আমি এখনো এর বিপক্ষে, আমি ঘোর বিপক্ষে। আমি এর জন্য আমি আবারও আপনাদের মাধ্যমে আমি এর প্রতিবাদ জানাই যে আমার সানভিকে টিকটক অথবা যে কোনো ধরনের রিলস, যে কোনো ধরনের ব্র্যান্ডিং, এগুলা থেকে আমার মেয়েকে বিরত রাখা হোক। একজন বাংলাদেশ মুসলমান কান্ট্রি, এই মুসলিম দেশে মুসলমান হিসেবে, এবং যেহেতু আমরা মুসলমান এবং মুসলিম কান্ট্রির মধ্যে আমরা বসবাস করছি, সেই ক্ষেত্রে আমরা চাই যে আমার সন্তান, আপনার সন্তান একটা শালীনতার পোশাক, শালীনতার মধ্যে থাকুক। কারণ আপনারা যারা আইডল মনে করেন এ ধরনের মানে স্মার্ট মেয়েদেরকে, এটা কিন্তু আসলে মানে প্রবলেম। কারণ হচ্ছে আপনি যখন একটা একটা ড্রেস পরলো একটা মেয়ে, একটা ড্রেস পরলো একটা মেয়ে, পুরাটা পিঠ দেখা যাচ্ছে, হ্যাঁ, তো এটা তো মানে এটা যে আপনারা কোন সমাজে নেন, কোন ধরনের সোসাইটিতে পড়ে, এটা আসলে আমি জানি না। আমি তো আর 17-18 বছর ঢাকায় ছিলাম, আমিও আসলে তখনও শিখতে পারি নাই। হ্যাঁ, তখনও শিখতে পারি নাই। কোনো একটা ইয়াতে দেখছিলাম যে একজন বলছে, যে একজন আপুই বলছে যে একটা পুরুষ মানুষের প্যান্টের চেন খোলা, আপনি যখন বলবেন সে দেখবেন লজ্জায় মানে তাড়াতাড়ি করে চেনটা লাগায় ফেলছে। আর যখন একটা মেয়েকে বলবেন যে আপনার বুকের ওড়নাটা ঠিক জায়গায় নাই, তখন দেখবেন ওই মেয়েটাই আপনাকে বলতেছে তোর নজর খারাপ, তোর চরিত্রই খারাপ। এটা কিন্তু একজন মেয়েই বলছে। আমি ওই যে টিকটক, এই যে রিল যেগুলো আসে এগুলোর মধ্যেই অনেক শর্ট ভিডিওর মধ্যে আমি দেখছিলাম। হ্যাঁ, তো এখন একজন বলছে যে সানভিকে জানুয়ারি মাসে লন্ডনে পাঠিয়ে দিলে আপনি কিছুই করতে পারবেন না। আপনারা আছেন, আপনারা সবাই মিলে আমার সাথে সবাই মিলে একটু বাধা দিবেন, যাতে সানভিকে ওই রাসেলের মতো একজন ক্রিমিনালের কাছে, যার পাসপোর্ট কিনা এখন আমি যেটা শুনলাম যে লন্ডন পুলিশের কাছে আছে, সে একটা ক্রাইমের সাথে জড়িত, সে খুব সম্ভবত হ্যাকার এই ধরনের কোনো কিছু, অথবা হ্যাঁ এই ধরনের অনেক কথার সাথে যেহেতু জড়িত, সো এই আমি চাই না আমার মেয়েটাকে কোনো ধরনের রিস্কে ফেলতে। আপনাদের কাছে আমি আমার মেয়েটার জন্য হাত জোড় করে চাই যে আপনারা আমার সানভিটাকে দেশের বাইরে নিয়ে যেতে দিয়েন না। বাংলাদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বের হয়ে আসছে। প্রতিষ্ঠিত হইতে হলে, শিক্ষিত হইতে হলে লন্ডন, ইংল্যান্ড ওইখানে যাইতে হবে। একটা শিশুর আপনি পিএইচডি করতে যাবেন সেটা হচ্ছে ভিন্ন কথা। আপনি যখন নিজের ভালোটা বুঝবেন, নিজেকে পরিচালনা করতে পারবেন, তখন আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, I will appreciate that. কিন্তু আমি এটা মাইনে নিতে পারবো না যে একটা শিশুকে যে নিজের চুলটা ঠিকভাবে গোছায় বাঁধতে পারে না, হ্যাঁ, সে তারে আপনি একটা দূর দেশে আপনি তারে রেখে আসবেন, হ্যাঁ, তারে ইয়া করে দিয়ে আসবেন, একা একা ছাইড়া দিয়ে আসবেন অথবা কারো কাছে দিয়ে আসবেন, এটা আমি মাইনে দিতে পারবো না। সাদাত রহমানের সাথে তনি কিভাবে জড়িত, এটা তনিরে জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস করেন কেন? আমি কি ঘটক? আমাকে কি ঘটক মনে হয়?
নিজের যন্ত্রণায় বাঁচতেছি না, আপনারা জিজ্ঞেস করতেছেন, মানে উদ্ভট প্রশ্ন। সে কি করছে, কার সাথে জড়াইছে, কার সাথে কি করছে, এটা তো আর আমি জানি না। আপনাদের প্রশ্ন থাকলে তারে জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস করেন না। তার সম্পর্কে কোনো কিছু জানতে হলে আপনারা তারে জিজ্ঞেস করেন, তারে কেন জিজ্ঞেস করেন না? আমাকে জানতে চাচ্ছেন কেন? আমি তো এগুলো উত্তর দিতে আসি না এখানে, আমি আছি আমার যন্ত্রণায়। কিছু কমেন্ট না পড়লেই তো হয় না, কিছু কমেন্ট তো পড়তেই হবে, কিছু কমেন্ট পড়তেই হবে। মেয়ে বড় হয়েছে সব বোঝে, এমন কথা না বলাই ভালো যে মায়ের মনে রাগ, জিদ বা ক্ষোভ তৈরি করে। আসলে এমন কোনো কথাই আমি বলি নাই যার কারণে যে রাগ জিদ। এখন যদি আমি বলি যে আপনি শর্ট কাপড় পরেন না, এতে যদি আপনি রেগে যান, আমার তো আমার দায়িত্বটা পালন করতে হবে, নাহলে আল্লাহর কাছে কি জবাব দেব? একজন সন্তান উলঙ্গ হয়ে চলবে, একজন সন্তান বিপথে চলবে, হাসরের মাঠে এর জবাবদিহিতা আপনার। আপনি তখন যে আপনার বাবার নামে আপনার মায়ের নামে ব্লেম করবেন যে আমি না বুঝি নাই, আমার মা বাপ কি বুঝে নাই, আল্লাহ তুমি জিগাও ওরে। আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত হন নাই, এটা আপনার প্রবলেম। এখন মনে হচ্ছে আপনি কোরআন হাদিস ঘাটেন, আমি তো কোনো আলেম না, আমি কোনো মুফাসসির না, আমি কোনো ইয়া না। আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, অথবা আপনারা যদি এখানে কোনো আলেম থাকেন, যদি কোনো মুফাসসির থাকেন, আপনারা বলেন আমি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেই নাই, আমি অথবা আমি দেওয়ার প্রয়োজন মনে করি নাই। হাসরের ময়দানে সে বলবে যে আমি পারি নাই, আমি শিখি নাই, আমার বাপ কি করছে, আমার বাপ তো আমারে পিটাইলো না কেন, আমার বাপ কেন আমারে শিখাইলো না, কেন জোর করে শিখাইলো না, আল্লাহ এর দায়ভার তো তার। হাসরের মাঠে যায় এই ধরনের আলতু ফালতু কথা আল্লাহ মাইনে নিবে না, তখন শুধু বাটাম হবে, আল্লাহ কিন্তু শুধু বাটাম দিবে। কারণ আপনাকে যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিয়া আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। হিয়াকে নিয়ে বলেন, হিয়াকে নিয়ে আমি কি বলবো, সে আমার বোন, বোনের মতো। হ্যাঁ, তনির সাথে সম্পর্ক নাই, না থাকতে পারে। তার বাবারে বাবা ডাকছি, তার মারে মা ডাকছি, অলয় আমার ছোট ভাইয়ের মতো, নোয়া আমার ছোট বোনের মতো, হিয়াও আমার বোনের মতো। আর কিছু জানার আছে? আর কিছু জানার নেই।
ভাই।
আর যারা আইডল মনে করতেছেন, একজন সফল উদ্যোক্তা মনে করতেছেন, যারা বলতেছেন যে আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার যারা এই কথাগুলো বলতেছেন, আপনারা কি এই ধরনের পোশাক পরা তারপর বলেন? এর পিছনে আমি এই ধরনের কমেন্টের পিছনে, এই ধরনের যারা এই ধরনের এপ্রিসিয়েট করে, এটার পিছনে আমিও একটা লজিক খুঁজে বের করছি, আপনাদেরকে বলি। সেটা হচ্ছে গ্রামে অথবা যে কোনো জায়গায় দেখবেন যে দুটা লোক অথবা দুটা ছেলে অথবা দুটা মেয়ে মারামারি করতেছে, কিছু মানুষ আছে, ইস তরে এমনে মারলো, মানে কি করলো, জিত তোলায় দিল, তুই আর একটু মার। 10 জন মানুষ একসাথে মজা নিচ্ছে, একজন আসবে যে আইসা এদের ঝগড়াটা থামানোর চেষ্টা করবে। আর যখন বললো ইস তোরে এমনি মারলো, সে ভাবতেছে কি জানেন, সে ভাবতেছে এই লোকটা আমার পক্ষে, আমারে মারছে, তার সহ্য হয় নাই। কিন্তু সে একবারও চিন্তা করে না যে ইস আমার এমনি মারলো, তুই তো এসে একবারও আটকাইলি না যে ঝগড়া করা ভালো না, ঝগড়া করো না, এই কথা তো বললি না। একজন আসে, 10 জনের মধ্যে একজন আসে। তো আপনারা এই ধরনের কমেন্ট করেন, আপু আপনি আরো উলঙ্গ হন, আপনি আমাদের আইডল। আপনিও একদিন উলঙ্গ হয়ে আইসা দেখান যে আপু আপনারে দেখে আমি উলঙ্গ হইছি, আমিও আমার মা বাপ ছাইরা দিছি, জামাই ছাড়ছি, আমি উলঙ্গ হইছি, এখন আমি আপনার উত্তরসূরি হইছি, চলেন দুই বোন মিলে একসাথে হাঁটি। আছেন কেউ? আসেন, আমি এখন পর্যন্ত দেখি নাই। আপনারা, আমি তো এত লাইভ টাইপ দেখতাম না তনির, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখি নাই। আরেকটা প্রবলেম আমার, আরেকটা মানে আমার ডাউট হয়, কারণ হচ্ছে যে তৃতীয় বিয়ে করার পর থেকেই মানে মোটামুটি হচ্ছে যে আমার সানভির সাথে মানে দূরত্বটা বেশি তৈরি হয়ে গেছে। আমার এখানে মনে হয় যে এখানেও তনির যে তৃতীয় হাজবেন্ড বিয়ে করছে কিনা আসলে হয়তোবা করছে, হয়তোবা কিভাবে কি হয়েছে আমি জানি না। তো তনির যে কথিত যে তনির তৃতীয় হাজবেন্ড রাসেল, যে যিনি একজন মানে ক্রিমিনাল, আপনাদের মাধ্যমে জানতে পারছি। তো তার নিশ্চয়ই কোনো বাজে ইন্টেনশন আছে, যার কারণে সে এই তনির লাইফে আসার পর থেকে সানভির সাথে আমার একটা দূরত্ব তৈরি করছে। এটা এর মধ্যে তার ইনভলভমেন্টস, আমি মানে আমি আমার এটা হচ্ছে আমার আন্দাজ। বাকিটা আপনারা এখানে যারা জার্নালিস্ট আছেন, যারা আছেন, আপনারা একটু মানে এটা একটু ঘাটিয়ে দেখবেন, কারণ আমি তো এরকম না।
তনিরে দেখতাম লাইভে বসে বসে খায় আর বলে আমার এক শ্বশুর বাড়ি থেকে খাবার আসছে। সানভি অনেক, আমার আম্মার হাতের রান্না সানভি খুব পছন্দ করে। সানভির পছন্দের খাবারগুলা অনেক সময় যখন সানভি যাইতো তখন আম্মা রান্না করে দিত, এগুলা নিয়ে যেত। তনি স্টাডি কতটুকু সেটা তনিরে জিজ্ঞেস করেন, আমি তো মূর্খ, আমি বলতে পারবো না ভাই। এই যে আপনারা বললেন একজন, হ্যাঁ রাসিনানা বললেন যে রাসেল হচ্ছে একজন প্রফেশনাল, মানে ক্রাইম করে উনি। সানভি বড় হয়ে এই ভিডিও দেখে আফসোস করবে, তখন নিজেকে ভাগ্যবতী মনে করবে এবং সে আফসোস করবে এমন বাবার আদর হারালো। না, আদর হারাই নাই, আমি সানভিকে যথেষ্ট ভালোবাসি, যথেষ্ট আদর করি। আর হচ্ছে আমার সানভিটা খুব লাজুক স্বভাবের ছিল, খুব ভদ্র ছিল এবং খুব সাদামাটা একটা নিরহংকার একটা মেয়ে আমার সানভি। ছোটবেলা থেকেই তার কোনো এক্সট্রা ডিমান্ড ছিল না। সে কখনো বাসায় যদি ধরেন ঢাকা যখন থাকতাম, ধরেন বাসায় সে ভাত খেয়ে ধরেন বেরোইছে আমার সাথে, ম্যাক্সিমাম টাইম তো আমার সাথেই থাকতো, আমি খাওয়াইতাম, আমি গোসল করাইতাম, আমি ঘুম পাড়াইতাম, আমি সব কিছু করাইতাম তার। তো তখন আমি জিজ্ঞেস করতাম যে সানভি তুমি কিছু খাবা? একবার একটা ঘটনা মনে করছে সানভিরে নিয়ে আমি বলি। সানভি ওর মার জন্য কাঁদতেছিল, তো ওর মা নাই। তখন আমি বললাম যে চলো বাবা আমরা রিক্সা দিয়ে ঘুরি। তো উত্তরাতে আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি, তো ওর মনটা ভালো করার জন্য, বাচ্চারা তো আপনার চিপস, আইসক্রিম, চকলেট এগুলা পছন্দ করে, ওর মন ভালো করার জন্য আমি বলতেছিলাম বাবা তুমি চিপস খাবা? সে সবগুলাই না করতেছে এবং বলতেছে আমি তো মাত্র ভাত খাই আসছি বাবা, আমি কেন খাবো? 3 বছরের বাচ্চা তখন সানভি। ওই রিক্সা ড্রাইভার মামা বলতেছে যে আমার নিজেরও তো সন্তান আছে, অনেক অনেক সন্তানই তো রিক্সায় উঠে মা বাবা নিয়ে উঠে, আপনার সন্তানের মতো সন্তান বাবা আমি দেখি নাই যে আপনি এত কিছু বললেন, এই 1-1.5 ঘন্টা রিক্সা দিয়ে ঘুরলেন, এত কিছু বললেন, মেয়েটা কিচ্ছু খাইতে চাইলো না, এমন এমন মেয়ে তো আমি দেখি নাই। কেমনে দেখবেন, ও তো আল্লাহ ওরে লক্ষ্মী করে পাঠাইছে আমার এখানে, ও আমারে ছাড়া থাকতে পারতো না, বাধ্য হইছি, বাধ্য হয়েই তো একজন দেয়, তাই না? মানুষ তো বাধ্য হয়েই তার অপ্রিয় কাজগুলা করতে হয়, মানুষ করে। এখন অনেকে বলতে পারেন আপনারা কেন মামলা করলেন না, কেন মামলায় গেলেন না, অনেক কথাই বলতে পারেন। আমি কখনো চাই নাই যে আমার সানভিটা আদালতের কাঠগড়ায় যায় একজন দাঁড়ায়া বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হোক। পুলিশ দেখলে তো বাচ্চারা এমনিতেই ভয় পায়। এখন সোশ্যাল মিডিয়ার জগৎ, অনেক জায়গায় মারামারি হয়, পুলিশ মারতেছে, পুলিশকে মারতেছে, অনেক ধরনের ঘটনা ঘটে না, বাচ্চারা তো এমনি ভয় পায়। আমি কখনো চাই নাই যে আদালতের বারান্দায় নিয়ে আমার মেয়েটাকে নিয়ে দাঁড়াইতে, এই জন্য আমি চাই নাই। আমার উপর যে নোংরা অভিযোগটা দিছে, এটার বিচার আল্লাহ করবে এবং আপনারাও এর বিচার দেখতে পারবেন। আপনারা অবশ্যই এর বিচার দেখতে পারবেন এবং আপনারা, আমি আশা করব যে আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা জানেন আমার সানভির জন্য আমার মাটা কাঁদতে কাঁদতে ওনার চোখে গ্লুকোমা হয়ে গেছে। আমার মায়ের, আমার আরো দুই মেয়ে, আমার ছোট বোনের দুই মেয়ে, চারটা নাতি ঘরে। হ্যাঁ, চারটা নাতি ঘরে থাকা অবস্থাতে আমার মা সানভির জন্য কাঁদতে কাঁদতে আমার মার চোখগুলাই নষ্ট করে ফেলছে। তো অনেক কথাই আসলে মানে বলে ফেলছি, অনেক অনেক কথাই বলছি, অনেক অপবাদ আপনাদের কাছ থেকে আমি মাথায় নিয়ে নিয়েছি। আমি শুধু আপনাদের কাছে এবং আল্লাহর কাছে আপনারাও দোয়া করবেন যে পৃথিবীর কোনো বাবার শরীরে যেন এই ধরনের কলঙ্কের দাগ যেন না লাগে, এমন কলঙ্ক যেন কোনো বাবার শরীরে এসে না পড়ে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। যারা হিন্দু ধর্মে আছেন আপনার ভগবানের কাছে বলেন যে আমারে নিয়ে যাইও দুনিয়া থেকে, কিন্তু এমন বাবা আমারে বানায়ও না যেখানে বাবা মার বাবা সন্তানের প্রশ্নের সম্মুখীন হইতে হয়, চরিত্রের সম্মুখীন হইতে হয়, পবিত্র সম্পর্ক অপবিত্র করার কথা উঠে। এই ধরনের কথা যে উঠার আগে যেন আল্লাহ আপনাদের আমাদের এরকম বাবাদেরকে উঠে যায়, এই দোয়াটা করবেন আল্লাহর কাছে। এটা আপনারা করবেন, এই দোয়াটা করবেন। আমি এত বছর নিরাপদেই ছিলাম, এই কি বলি নীরবেই ছিলাম, আমি কখনো তো মানে ইয়ে করি নাই।
আপনারা ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল থাকে, আমি কারো মনে আঘাত দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি কাউকে ছোট করার জন্য, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য আমি কোনো কথা বলি নাই। ইভেন তনিকেও আমি কোনো ব্যক্তিগতভাবে আঘাত করতে চাই নাই। তবে তনি, তুমি সানভিকে নিয়ে, সানভিকে জড়ায় আমার বাবা মেয়ের সম্পর্কের মধ্যে যে পোস্ট করছো, তুমি যদি একজন ভালো মানুষ হয়ে থাকো, যদি ভালো মা হয়ে থাকো, আমি বলবো যে তুমি আবারও সরি বলো। সরি বইলা তুমি তোমার মতো করে থাকো, আমাকে আমার মতো করে থাকতে দাও। আমার মেয়েটার সাথে আমার একটা ভালো সম্পর্ক, সেই সম্পর্কটা মেয়েটাকে বাবার আদর থেকে যেভাবে বঞ্চিত করতেছো, এটা করো না, এটা করো না। কারণ এতগুলা মানুষের জীবন নষ্ট করার অধিকার তোমাকে কেউ দেয় নাই। এই অধিকার তোমার নাই, এই রাইট তোমার নাই। আমি খুবই খারাপ মানুষ, আমি খুব আনস্মার্ট একটা মানুষ, আমার মধ্যে কোনো স্মার্টনেস নাই, আমি অশিক্ষিত মূর্খ গেয় ভূত। বাট এইটুকু বুঝি, কারো জীবন নষ্ট করার রাইট আমার নাই। আমি এই রাইটটা রাখি না, কারো জীবন নষ্ট করতে পারবো না। সেটা আমার সন্তান হোক, আপনার সন্তান হোক, আপনার ভাই হোক, আপনার প্রতিবেশী হোক, যেই হোক। এবং আপনাদের কাছে বলি, শুধুমাত্র সানবির কথা বলে গেলে তো সেলফিশ বাবা হয়ে গেলাম না। আমি আবারও বলছি, আবারও বলতেছি আপনাদের কাছে, সারফরাজের জন্য আমি জোর হাত করে বলতেছি আপনাদের কাছে, এই ছেলেটাকে কোনো ব্লেম দিয়ে না। ও বাবা ডাকার মতো একটা মানুষ নাই, বুঝছেন? বাবা বললে যে মাথার মধ্যে হাতটা দিয়ে রাখবে, ওই মানুষটাই ছেলেটার নাই, মা থাইকাও নাই। কারণ আমি একটা বাসার দারোয়ান, এবং সানবি আমারে বলছে, অনেক কথাই তো বলছে, রাতের পর রাত হ্যাঁ তনি বাসায় আসে না, 2টা 2:30 পর্যন্ত, দিনের 2টা 2:30 পর্যন্ত ঘুমায়। তাহলে সে সন্তানকে আদর করবে কখন? তাহলে সে কারো আদরই পায় না। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জীবনে এই ধরনের মানুষ না আসুক, এই ধরনের কলঙ্ক না আসুক, আমি এই দোয়া করব। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার সানবিটাকে যেন আমি আমার কাছে রাখতে পারি।
এই যে একজন বলছে পারুল রহমান, আপনি কেন এখন ভাইরাল হওয়ার জন্য লাইভে আসছেন? আপনাকে নিয়ে তো তনি কোথাও কথা বলেনি, আপনি তো বিয়ে করছেন, দুই বাচ্চার বাবা হয়েছেন। আমি দুই বাচ্চার বাবা না, আমি তিন বাচ্চার বাবা। আর আমাকে নিয়ে অসংখ্য কথা তনি লাইভে বলছে, আমি তখন বলি নাই, ঠিক আছে? আপনি একটা বাচ্চা মাইনাস করতে পারেন, আমি মাইনাস করতে পারবো না। হ্যাঁ, আমি সানভীর জন্মদাতা বাবা। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের কাছে শুভরাত্রি। আপনাদের রাতটা ভালো থাকুক, আপনারা সবসময় ভালো থাকেন এবং আপনাদের সন্তানরা ভালো থাকুক, বাবা বাবা সন্তানের সম্পর্কটা ভালো থাকুক, পবিত্র সম্পর্ক পবিত্রই থাকুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।